2029-30 সালের মধ্যে আলু উৎপাদনে স্বয়ম্ভর হবে ত্রিপুরা। এর আগে আলু বীজে রাজ্য স্বয়ম্ভর হবে 2028-29 সালে। শুক্রবার এই দাবি করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
দুদিনের সফরে বৃহস্পতিবার ত্রিপুরায় আসেন দক্ষিণ আমেরিকার পেরু থেকে ইন্টারন্যাশনাল পোটাপো সেন্টারের ডিরেক্টর জেনারেল সহ দুইজনের প্রতিনিধি। তারা উদ্যানবিদ্যা দপ্তরের নাগিছড়া গবেষণা কেন্দ্র ঘুরে দেখেন এবং কথা বলেন কৃষকদের সঙ্গেও। শুক্রবার মহাকরণে তারা সাক্ষাৎ করেছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথের সঙ্গে। পরে মহাকরণে নিজ কক্ষে সাংবাদিক সম্মেলনে মন্ত্রী জানান, পেরুর লিমাতে থাকা ইন্টারন্যাশনাল পোটাপো সেন্টারের সঙ্গে 2022-23 সালে চুক্তি হয়। 2023 সালে প্রথম বছরে 104 জন কৃষককে আলু বীজ এবং চারা দেওয়া হয়। পরের বছর 402 জনকে দেওয়া হয়। এবছর 4000 কৃষককে দেওয়া হবে আলুর বীজ। মন্ত্রী জানান, ইন্টারন্যাশনাল পোটাপো সেন্টারের ডিরেক্টর জেনারেল জানিয়েছেন, এত আলু উৎপাদন ভারতের আর কোনো রাজ্যে হয়নি ত্রিপুরার মতো।
তো আলু, খাওয়ার আলুর জন্য আমরা 29-30-এর মধ্যে আমাদের স্থানীয় চাহিদা বাজারের জন্য আলু উৎপাদনে আমরা পুরোপুরি স্বনির্ভর হব এবং আমরা প্রোডাকশন করে বহির্রাজ্যে পাঠাতে পারব, এটা আমাদের প্ল্যানিং। এবং আজকে কথা হয়েছে মিস্টার নীরজ শর্মা এবং আমাদের যে ডক্টর সিমন হেক, উনি বলেছেন যে সার্টিফিকেশনের পাওয়ার আমরা দিয়ে দেব।
মন্ত্রী জানান, রাজ্যে আলু প্রয়োজন 1,55,000 মেট্রিক টন, কিন্তু এখন উৎপাদন হচ্ছে 1,46,000 মেট্রিক টন। তিনি আরও জানান, 2029-30 সালে রাজ্যে আলু উৎপাদনে স্বয়ম্ভর হবে, এমনকি বহির্রাজ্যে রপ্তানি করারও পরিকল্পনা রয়েছে।
তারা আমাদের এ রাজ্যের আমাদের ডিপার্টমেন্টের লোকদের ভিয়েতনাম নিয়ে গেছিল, সেখানে তাদের পদ্ধতি কিভাবে চাষ হয় সেটাও দেখিয়েছে। তো আজকে আমি এ ব্যাপারে খুশি যে হাইয়েস্ট প্রোডাকশন, যেটা আমাদের দীর্ঘদিন আলু সংকট ছিল, এই সংকট আমরা আশা করি কিছুদিন, কিছু বছরের মধ্যে এটা পূরণ করতে পারব।
আগামী বছরের মে জুনে রাজ্য থেকে একটি প্রতিনিধি দল পেরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে বলে জানান কৃষিমন্ত্রী। মন্ত্রী আশা ব্যক্ত করেন, কয়েক বছরের মধ্যে আলু সংকট পূরণ করা সম্ভব হবে। Report, News Today.